এখন যাচ্ছি পিসতুতো দেওরের গায়ে হলুদের অনুষ্ঠানে। আমি আর ছেলে যাচ্ছি। তো যেহেতু হাজব্যান্ড ছুটি পাচ্ছে না এখন, তাই জন্যে ওকে খা মানে রান্নাবাড়ি করে খাইয়ে দাইয়ে অফিস পাঠিয়ে দিয়েছি। এবারে আমি আর ছেলে চলেছি। এখন যাব, গিয়ে অনুষ্ঠান সমস্ত কিছু শেষ টেস করে ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরবো। তো পিসতুতো দেওরের বাড়ি হচ্ছে সয়দাবাদ। পিস শ্বশুর নেই, উনি মারা গেছেন। তো দেখো চলে এসেছি আমরা সয়দাবাদে। ওই যে দেওর আর যেহেতু ওর দাদা আর কি, জেঠতুতো দাদা, বড় দাদা, তো সেই আর কি সমস্ত কিছু কাজ করছে, মানে বাবার জায়গাটা সে নিয়েছে, খুব ভালো আর কি। সে ভাইয়ের মানে বড় দাদার মতোই তার সব কিছু করছে। দেখো এখানে দুই পুচকে খুব মনের মতো করে খেলা করছে ওরা, আর যুদ্ধ করছে। এক দুটো তাল পাতা কলা পাতার দুটো ইয়ে নিয়েছে, দিয়ে যুদ্ধ করছে দুজনে, খুব মজা করছে। তো আমার খুব ভালো লাগছিলো ওদের এইটা, তাই একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আমাদের যে সমস্ত রিচুয়ালগুলো হয় সেগুলো হচ্ছে দেখো।
চুমকিকে নিয়ে মাথায় মুকুট নাকি একটা ভাঙা ছিল, তাই কিনতে।
সংকল্পমস্তু সংকল্পিতস্মিন সিদ্ধিরম্ভ অয়মারম্ভ শুভায় ভবতু ভবতু।
তোমার দাদা ওই যে মার্চ মাস না ছুটি পাওয়া, ওই দিকটা কি গরম না? খাবো খাবো এমনি। আমি আজকে এমনি সবকিছু খাবো না বুঝলি তো, আমি সোমবার নিরামিষ খাই, সে আমি মিষ্টি খেয়ে নেবো একটু সোমবার দিন। যে
তোমার শ্বশুরবাড়ি নিরামিষ কি সেটা খবর দাও তো, নাহলে আমি খাবার বের একদম পেঁয়াজ রসুন দিবে না তো?
হ্যাঁ নিরামিষ, ওদের বাড়ি নিরামিষ। আমি পেঁয়াজ রসুন খেতাম না, কিন্তু পুরীতে গিয়ে পেঁয়াজ রসুন খেয়ে খেতে হয়েছিল আমাকে।
পেঁয়াজ রসুনটা খায় না, ধরিনি এখনো।
আমি একদম নিরামিষ খাই, শিবের জন্য, শিবের ইয়ে করে।
বাবা দেখছিস কি ভয়ঙ্কর সিঁড়ি।
ওর মাথায় লাগবে না।
এখানে অনুষ্ঠান হচ্ছে সমস্ত কিছু। আর এখানে পাশে একটা চেয়ারে, তিনটে চেয়ারে এখানে আমার পিসি শ্বশুর, মানে যার বিয়ে হচ্ছে তার বাবা, এই যেটা, আর এখানে গুরুদেবের ছবি আর ওর জেঠুর ছবি এখানে রাখা আছে। তাদেরকে একটু মালা পরিয়ে সম্মান জানানো।
নম খর্বং স্থূলতনং গজেন্দ্রবদনং লম্বোদরং প্রসন্নমদ গন্ধলুব্ধ
আমার থেকে বেশি ছোট। আচ্ছা আচ্ছা, দেখো তো তুমি একটু হাসো তো দেখি কেমন ছবিটা। হাসো, হা করতে হবে না। কি মিষ্টি লাগছে, রসগোল্লার মতো লাগছে।
মাং ভক্ত।
যে হলুদ দিয়ে হলুদ মাখানো হয়, গায়ে হলুদ হয়, সেই হলুদটা আমরা সমস্ত এ স্ত্রীরা মিলে কুটছি।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওদের একটা হলুদ মিশাতে বলেছে।
এইটাই এইটাই যাবে
না, একটা ওদের আশীর্বাদে হলুদ দিয়েছে, ওই শোকেসের মধ্যে আছে এইটুকু, ওই ওই রুমে।
আমাদের এই বিয়ের রিচুয়ালগুলো খুব সুন্দর এবং খুব আমরা আনন্দ করি, ভীষণভাবে এনজয় করি এগুলোকে নিয়ে। এবং পরে যখন এগুলো দেখি ভীষণ ভালো লাগে, সেই সময়টাকে ধরে রাখা মানে খুব ভালো লাগে। তো সে সমস্ত কিছুই স্মৃতিগুলো আমি ক্যামেরাবন্দি করে তোমাদের সাথেও শেয়ার করছি, মানে আমার ভালো লাগার জিনিসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা ছোট্টটা পুচকেটা, মানে ভাগ্নে, ওই যার বিয়ে হচ্ছে তার বড় বোনের ছেলে, বড় বোনেরও একটা ছেলে, ছোট বোনেরও একটা ছেলে, এইদিকে একটা ছোট বোন। তো যাই হোক, দেখো বেশ মজা করেছি আমরা, খুব আনন্দ করেছি সবাই মিলে।
দূরে, একদম দূরে চলে যা।
এই বাড়িতে যে আমার ছোট ননদিনী, সে ভীষণ এক্সপার্ট সব কিছুতে। তো ওর উপরেই সমস্ত এই যে বসে আছে, এই যে দেখছো হাত বাড়িয়ে নিচ্ছে, ওটা ছোট ননদিনী। তো ভীষণ এক্সপার্ট সব কিছুতে, তাই দায়িত্ব ও সব কিছু ঘাড়ে নিয়ে করছে আর ভালোবাসে করতে ও। তো যাই হোক, দেখো দাদার বিয়েতে খুব এনজয়ও করছে ওরা, আর মানে বেশ মজা করছে। আমার বিয়ের সময় এরা অনেক ছোট ছোট ছিল, সেই সব কথাবার্তা আমরা নিজেদের মধ্যে গল্প করছি, হাসাহাসি করছি, খুব ভালো লাগছে। মানে এত ভালো লাগে। আর কোনো কিছু অনুষ্ঠানে সবাই মিলে একসঙ্গে হই, আর পুরনো কথাগুলো আলোচনা হয়, হাসি হয়, মজা হয়, ভীষণ ভালো হয়, মানে ভালো লাগে ব্যাপারগুলো। দেখো রিচুয়ালগুলো খুব সুন্দর, এক একটা বাড়ির এক এক রকম, কোথাও একটু আলাদা থাকে, কিন্তু সেগুলো সবই যেন বেশ ভালো লাগে, বেশ আনন্দ করি আমরা সেগুলোকে নিয়ে। সব থেকে বেশি ভালো লাগে যখন পরে দেখা হয় ছবিগুলো, ভীষণ মজা হয়। তো যাই হোক, এদের মধ্যে আমি মোটামুটি বড়, এরা আমার থেকে ছোট সবাই। আর একজন আছে, সেও আমার বয়সী, দু এক দু একজন আর কি। এই যে সাদা ব্লাউজ পরে আছে ও আর আমি মোটামুটি আমরা সেম এজের, বাকি এরা ছোট সবাই। তো বেশ মজা হয়েছে সব কিছু নিয়ে, মজা, খুব মজা করেছি। তো তোমাদের সঙ্গে মজাটাই শেয়ার করছি। বিভিন্ন রকম পোজে ফটোশ্যুট হচ্ছে, আর সেটা বেশ মানে ভালোই লাগছে। একবার এরম করতে বলছে, ওরম করতে বলছে, এইটা ভাবে হাত রাখুন, এইভাবে করুন, বেশ মজা লাগছে। আজকাল তো ফটোশ্যুট ভীষণভাবে হয়, আমাদের বিয়ের সময় অত মানে এত কিছু ছিল না, শুধু রিচুয়ালগুলোই ফটো করা তোলা হয়েছে, মানে এটাই। আর আমার বিয়ের সময় দেওয়ার না ভীষণ ছোট ছিল, বেশ ছোট ছিল, মানে পাঁচ ছ বছর এরকম বয়স হবে।
আচ্ছা, এবার সবাই ওখান থেকে হলুদ তুলে নিন।
তো সবসময় বৌদি বৌদি করে পাশে পাশে ঘুরে বেড়াতো, সেটাই বলছি, সেই সেই পুচকে দেওরটার আমার বিয়ে আজকে।
হয়ে গেল যা,
খুব।
মাখান মাখান মাখান।
শুধু একটা কাঁঠালের পাতার মালা লাগবে।
বেশি মাখাস না, বেশি মাখাস না।
ম্যারিনেশন শুরু, এরপরে গ্রিল হবে একটু পরে।
একটু বাইরে মাখাতে হবে তো, নাহলে তো হবে না।
হ্যাঁ একটু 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 নুন লাগবে, নুন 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 কম।
বাড়িতে আবার যাবে।
একটু দুধ একটু দই একটু লবণ দাও।
শুধু হাতে হাতে হাতে
ঝাল হয়ে গেছে, একটু একটু নুন দাও, নুন নুন নুন,
হাতে চালু নয়, হাতে
একটু নুন নুন।
একটু একটু সবাই ধরতে হবে, সবাই ধরতে হবে।
কেউ থামবে না, তুমি মেরে নাও।
আরে যা, আরে ওকে ধরতে হবে একটু।
আরে দাঁড়ান, আপনারা এক শুরু
শেষ, উঠিয়ে দেবো।
হ্যাঁ না
করে দিলেন।
আরে আপনাদের ছবি নিতে হবে তো।
না, হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু না।
এই এটার মধ্যে একটা হলুদ ছেঁচে দিব কেন?
কই এই লেবার টাকা, লেবার এখানে আসো।
বলছি তোমরা তোমরা যেটা করলে আরেকবার দাঁড়াও দাঁড়াও, ওই আরেকবার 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 সবাই মিলে আরেকবার। এই শর্মিষ্ঠা দি, সামনে সামনে মাগো, সামনে সামনে মাগো। এই এই সম্পদ সম্পদ
আসছে বছরের সামনে মাসে বিয়ের ডেট নাই না? হ্যাঁ
এই স্বর্ণদি
এতে গন্ধপুষ্পে নম গঙ্গায় নমঃ, ধূপ নম গঙ্গায় নমঃ।
দেখি
চোখ জ্বলবে। এই বেশি মাখাস না, একটু রাখ ওর জন্য।
আগে দাঁড়ান পাঁচজন।
খুব আনন্দ।
এই সুতোটা ছেলের চারপাশ দিয়ে সাতবার কিংবা নবার এরকম বিজোড় সংখ্যা দিয়ে পাক দিতে হবে। আর হলুদ, ওই যে বাটা হলুদ আছে কিংবা যে কোনো কাঁচা হলুদ বা বাটা হলুদ দিয়ে এই পুরো সুতোটাকে রং করতে হবে। রং করার পর ওই যে দুব্বটা ছিল, যে দুর্বাটা ছিল, সেই দুর্বাটা এটার মধ্যে বাঁধতে হবে সুতো সুতোটার মধ্যে বেঁধে। এই সুতোটায় যে ছেলের হাতে যে একটা হলুদ সুতো বাঁধা থাকে, যেটা অষ্টমঙ্গলের সময় খোলা হয়, সেইভাবে এই হলুদ সুতোটা তৈরি হয়। তো এই রিচুয়ালটা হচ্ছে এই এরকম করে, মানে এই যে সুতো রিলটা দিয়ে ঘুরিয়ে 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 এটাকে নবার, কারো নবার কারো সাতবার, এটা নিয়ম থাকে, করে এটাকে ঘোরাতে হবে। তারপরে ওটার মধ্যে হলুদ মাখিয়ে নিতে হবে, যার এরিয়ায় যতটুকু আছে সবাই মিলে হলুদ মাখিয়ে নেবে। মাখিয়ে নিয়ে দুর্বা ধানটাকে বে দুর্বা দুর্বাটাকে বেঁধে নিতে হবে।
তিন পাক হলো, দু পাক, তিন পাক চলছে।
হয়ে যাক, শেষে দিবা।
পাপা
কেন অনেক ফোন আছে, বাজা বন্ধ হয়ে গেছে, থাক
থাক, একটা ধরতে হবে।
হয়েছে, এবার হলুদ মাখাতে হবে তো।
সবার হাতে একটু করে হলুদ দিয়ে দাও, সবার হাতে একটু করে হলুদ দাও।
আমরা দেবো।
হলুদটা তুলে দাও না ডিশটা।
ছোট্ট ছোট্ট করে
কাঞ্চনটা তিনবার সেটাই ভাবছি, আবার রিচুয়াল করে।
না না, ওকে এত পছন্দ করলো
বলছে আমি একটু বয়স্কই ভালোবাসি, তাই বললো শ্রীময়ী, শুনেছি আমি। বলছে আমি একটু বয়স্ক রচনা বলছে আবার বিয়ে করতে বয়স্ক।
জানে তো,
রচনা অবাক হয়ে গেছে গল্প শুনে। তো কাঞ্চন বিয়ে করলো না।
তোমাদের এই আছে ওই যে পার হওয়া আছে, পার হওয়া আছে, পার হওয়া আছে,
বুঝতে পারেন পার হওয়া আমাদের নেই, পার হওয়া নেই আমার
করতাম না কষ্ট করে।
একটু সবাই হাত তোলো।
পার হওয়া নেই আমার।
আপনি একটু একটু আপনি একটু আগিয়ে আসুন
সামনে, সামনে দিকে, মানে মুখ গার্ড না আবার।
ব্যাস এক্ষুনি এলো বউ।
এদিকে সবাই। দিদি তুমি হাতটা তোলো একটু, তাহলে তো মুখটা হাতে গার্ড হবে না। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে।
মা একটু ফোনগুলো ধরো তো।
হ্যাঁ রেডি। এবার সমান করে নেন সুতোটাকে, সমান।
এটা হচ্ছে বড়ি দেওয়ার অনুষ্ঠান। মটর ডাল ভিজিয়ে রেখে সেটাকে ওই হামালদিস্তায় পিষে সেটাই মানে মেয়ের নাম করে করে ছেলে বড়ি দেবে, ছেলের নাম করে করে মেয়ে বড়ি দেবে। পরে যে বড়িটা কি করে জলে মনে ভাসিয়ে দেয়, আমার অতটা খেয়াল নেই। যাই হোক, ওটা তো মারা করেছিল, যেন আমি জানি না ওটা কী হয়। আমার শ্বশুরবাড়িতে ওই নিয়মটা আমি কি আজ নেই মনে হয় বড়ি দেওয়ার নিয়মটা। তো এই যে বড়ি দিচ্ছে হাতে, আমরা ডালগুলো তুলে দেবো, আর ওই হাতের দিয়ে হাতের মাঝখানের দিক মানে কেমন করে এই বুড়ো আঙুলের আর তর্জনীটা দুটো আঙুলের মাঝখান দিয়ে এভাবে বড়িগুলো ফেলবে, দিয়ে ওই সাতবার নবার বা পাঁচবার এরকম বিজোড়বার এরকম করে বড়িটা দেবে, আর সবাই মিলে ওর হাতে হাতে দেবে আর বলবে, মানে যেহেতু মেয়েটা মেয়ের নাম সুমনা, বউয়ের নাম, সে বলছে সুমনার বড়ি দিচ্ছি, সুমনার জন্য বড়ি দিচ্ছি, এইভাবে ও বড়ি দিচ্ছে আর কি। মানে এরকম মজার আর কি কিছু কিছু রিচুয়ালগুলো তো মানে মেয়েলি অনুষ্ঠান এগুলোকে বলে, বেশ ভালোই হচ্ছে।
ফ্রেম দেখা হবে, স্টিল ছবি তো, ওদিকে গেলে ফ্রেম দেখা হবে।
সম্পদ আমার সাবজেক্ট, আমি ওদিকে গেলে বেকা হয়ে যাবে।
সামনে
এদিকে সবাই ওয়েট ওয়েট ওয়েট,
ওইভাবে না, এই যে এইটা দিয়ে বেরোবে, এই যে এইভাবে দেবে, এইভাবে একটা একটা করে বেরোবে।
টাইট টাইট তো বেরোবে কি
মতো করে, যেমন মেশিনে দিয়ে এরকম পাঁচবার পাঁচটা যেমন গুল ফুল দেয় না, পাঁচটা পাঁচটা না পাঁচশন পাপাশন ওদিকে যাস না বাবা।
সুমনা
তুলসী
তুলসী না সুমনা?
দেখি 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 দেখি।
তুলসীর জন্য তাহলে বল।
না না, সুমনাই বলি।
সুমনার জন্য।
পাঁচটা দিলেই হবে।
বাকিটা একটা একটা করে বড় করে তুলে
একটু সম্পদ হাতটা যেভাবে দিচ্ছিলে বড়ি হাতে রাখো।
পোটা পোটা বাবা, পোটা পোটা এদিকে।
ব্যাস, ওইভাবে থাক।
মাসিমা একটু সম্পদ দিকে ঢুকে যান তাহলেই হয়ে যাবে।
আচ্ছা, একটু বা চোখটা খুলে দিন যাতে ওই মুখ দেখা যায়। লক্ষণ হয়ে গেছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে।
গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে এবার আমি বাড়ির দিকে চলেছি। এবারে দেখো বাড়িতে যাচ্ছি বাড়ি। তো আমাদের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের জন্য আরও ইন্টারেস্টিং ভিডিও আসছে সামনে, অবশ্যই তোমরা দেখো এবং সাথে থেকো। টাটা বন্ধুরা সবাই।